নমস্কার বন্ধুরা, welcome to my channel সরকারি কর্মচারীদের খবর। বন্ধুরা, চাকরিহারা অশিক্ষক কর্মীদের জন্য ভাতা ঘোষণা মুখ্যমন্ত্রীর। কত টাকা করে পাবেন? চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মতো গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরাও যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের দাবি তুলেছেন। দুর্নীতির জেরে গোটা প্যানেল বাতিল হওয়ায় চাকরি চলে গেছে দু হাজার ষোলো এসএসসির গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের। আচার্য সদনে এসএসসির অফিসের পাশাপাশি চাকরিহারাদের বিক্ষোভ অবস্থান চলছে নিবেদিতা ভবনে মধ্যশিক্ষা পর্ষদের অফিসেও। গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের আন্দোলন পর্ষদ অফিসের ভেতরেই অনশনে বসেছেন। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মতো গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরাও যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশের দাবি তুলেছেন। তাদের অভিযোগ, এ ব্যাপারে কথা বলতে গিয়ে এদিন তারা পর্ষদ অফিসে গেলেও সেখানে কোনো সদুত্তর পাননি। রাজ্য সরকার ও এসএসসির বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ তুলেছেন চাকরিহারা অশিক্ষক কর্মীরা। তাদের প্রশ্ন, সুপ্রিম কোর্টে গিয়ে কেন শুধু চাকরিহারা শিক্ষকদের ফেরাতে সওয়াল করল স্কুল সার্ভিস কমিশন? স্কুলে কি অশিক্ষক কর্মীদের প্রয়োজন হয় না? তাহলে এই দ্বিচারিতা কেন? এর পাশাপাশি চাকরিহারা শিক্ষকদের মতো তারাও যোগ্য অশিক্ষক কর্মীদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন। এই আবহেই এবার চাকরিহারা অশিক্ষক কর্মীদের ভাতার ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ফোনে বার্তা দেন, চাকরি বাতিলের রায়ের রিভিউ পিটিশন করা হবে। মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার টাকা, চাকরিহারা গ্রুপ ডি কর্মীদের মাসে কুড়ি হাজার টাকা ভাতা দেওয়া হবে। নবান্নের বৈঠকে চাকরিহারাদের বৈঠকে ফোনে এই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন বলেন, যতক্ষণ না আইনত কোনো ব্যবস্থা হচ্ছে, গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের কোনো সুরাহা হচ্ছে, ততদিন গ্রুপ সি কর্মীদের পঁচিশ হাজার টাকা, গ্রুপ ডি কর্মীদের কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। সোশ্যাল সিকিউরিটি স্কিম মারফত এই টাকা দেওয়া হবে। আমরা কোনো ভাগাভাগি করছি না, কারণ আমরা কোর্টের রায় মেনেই কাজ করব।